আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে এফআইআর করি তার ভবিষ্যৎটা নষ্ট হয়ে যাবে, সে আর কোথাও চান্স পাবে না, পাসপোর্ট পাবে না, ভিসা পাবে না। আমরা সেটা চাই না।
মুখ্যমন্ত্রী যদি বলছেন যে এটার মধ্যে না একটা প্রচ্ছন্ন থ্রেট আছে যে এখনো অ্যাকশন নিয়ে নিয়ে চাইলে আমি অ্যাকশন নিতে পারি, আমরাও স্পষ্ট বলতে চাই যে এই যে কাজে ফিরতে পারছি না, এটা দায়টা কিন্তু আমাদের নয়, এই দায়টা কিন্তু সরকারের।
9 আগস্ট আরজিকর মেডিকেল কলেজে তরুণী চিকিৎসককে খুন ও ধর্ষণ, 14ই আগস্ট আরজিকর মেডিকেলে তাণ্ডব। এই প্রেক্ষাপটে দোষীদের চরমতম শাস্তি, কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েল এবং আরজিকর মেডিকেল কলেজের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষকে সাসপেন্ড সহ একাধিক দাবিতে কর্মবিরতি চালিয়ে যাচ্ছেন রাজ্যের সরকারি মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা। চলছে লাগাতার আন্দোলন। আন্দোলনের 20তম দিনে বুধবার শ্যামবাজার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করেন জুনিয়র ডাক্তাররা।
বিভিন্ন মেডিকেল কলেজ হাসপাতালের থেকে যারা জুনিয়র চিকিৎসকদের প্রতিনিধিরা তারা এসে পড়েছেন, তারা এসে পৌঁছেছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে একে একে তারা পায়ে পায়ে কিন্তু এগিয়ে যাচ্ছেন ধর্মতলার দিকে।
আর এদিনই তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ থেকে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কাজে ফেরার আহ্বান জানানোর পাশাপাশি কি প্রচ্ছন্ন হুঁশিয়ারি দিলেন মুখ্যমন্ত্রী?
আমরা কোনো ব্যবস্থা নিইনি, আপনারা আন্দোলন করেছেন, আমি কোনো ব্যবস্থা আপনাদের বিরুদ্ধে নেব না। কারণ আমি যেহেতু মনে করি আপনাদের দুঃখ থাকতে পারে, অভিমান থাকতে পারে, ক্ষোভ থাকতে পারে, আপনারা বিচার চাইছেন, কিন্তু এবার আস্তে আস্তে জয়েন করুন, এবার আস্তে আস্তে যোগদান করুন। তা নাহলে সুপ্রিম কোর্ট কিন্তু সেদিন বলেছিলেন, এরপর থেকে স্টেট গভর্নমেন্টকে পাওয়ার দেওয়া হলো টু টেক অ্যাকশন। আমি অ্যাকশন নিতে চাই না, তার কারণ আমি চাই ওরা ভালো করে পড়াশুনো করুক। আমি যদি কারোর বিরুদ্ধে লিগালি অ্যাকশন নিই, সে বিচার পাবে না, সে মনে রাখবেন তার জীবনটা পুরো নষ্ট হয়ে যাবে। আমরা সেটা চাই না। আমাদের সরকারের মানবিক মুখ আছে, মানবিক মুখ দিয়ে আমি আরও ডাক্তার তৈরি করতে চাই।
পরিষ্কার বলে দিতে চাই, কোনো দমন পীড়নের মাধ্যমে এই আন্দোলনকে আটকানো সম্ভব নয়। আন্দোলন আরও তীব্র থেকে তীব্রতর হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যা চান তিনি করতে পারেন, কিন্তু যদি একটা শান্তিপূর্ণ সুশৃঙ্খল মিছিল এবং প্রোটেস্টকে এভাবে দমাতে চায়, তার দায় ওনাকেই নিতে হবে।
দেখুন, আমাদের দাবি পরিষ্কার, একদল নবান্ন চাইছে, একদল নবান্ন একদলকে চাইছে। আমরা দুটো দলের কোনো দলই নয়, আমরা জাস্টিস চাইছি।
ঘুর পথে ডাক্তারদেরকে হুমকি দিচ্ছে। এখন মুখ্যমন্ত্রী তার মেন্টাল স্টেবিলিটি হারিয়ে ফেলেছেন, বাংলার সাধারণ মানুষকে হুমকি দিচ্ছেন, ডাক্তারদেরকে হুমকি দিচ্ছেন, সরকারি কর্মচারীদেরকে হুমকি দিচ্ছেন, অফিসে যেতে হবে, না হলে এরকম চলবে না, হ্যান না ত্যান না।
আরজিকর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তারদের আন্দোলনের পাশে থাকতে উত্তরপ্রদেশের মথুরা থেকে সাইকেল চালিয়ে কলকাতায় এসেছেন নার্সিং পড়ুয়া এক যুবক। সন্দীপ সরকার, কৃষ্ণেন্দু অধিকারী ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP Ananda.